এমন একটা প্লেসে বাড়ি করা দরকার যেখানে দেখলেই মন ভালো হয়ে যাবে, কারণ মন ভালো করার জন্য এরকম প্লেসটা কিন্তু খুবই মানুষের দরকার। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই বোনেরা, বড়লোক এলাকায় আসছি। বড়লোক এলাকায় বড়লোকি কারবার, বুঝছেন সব। আমরা আসছি লিথিয়াপুর বাসায়। লিথিয়াপুর বাসা নতুন কিনছে এই এরিয়াতে। এসেই দেখছি এখানে আর একটা ওপেন হাউস হয়েছে। তো এর ভিতরে আমার এক বান্ধবীর খুব পছন্দ হয়েছে, বলছে চলো যাই দেখি বাসাটা কেমন। তো এখানে টাউন হাউস যে বাড়িটা দেখাচ্ছি, মানে আছে আমার সামনে, মানে আমি যে বাড়ির ভিতরে আছি এটা টাউন হাউস। এবং আমেরিকার ক্যালিফোর্নিয়ার বে এরিয়াতে টাউন হাউসগুলো কেমন দেখতে হয় সেটা দেখাবো, সাথে টাউন হাউসগুলোর দাম কেমন, মানে প্রাইস কেমন সেটাও দেখাবো, চল জানাবো আর কি। চলেন তাহলে দেখাই।
আমেরিকার প্রত্যেকটা স্টেটেরই বাড়িঘরের একটু ভিন্নতা আছে, তবে বাড়িঘরের ডিজাইন যেমনই হোক না কেন সব কিন্তু কাঠ দিয়ে তৈরি। আমেরিকার প্রত্যেকটা বাড়ি কাঠের তৈরি। প্রথমে যখন আসছিলাম কাঠের বাড়ি দেখে আমি রীতিমতো অবাকই হয়েছিলাম, এত বড় রাষ্ট্র আর কাঠ দিয়ে বাড়ি, কি অবস্থা। পরে আসলে বুঝতে পারি বিষয়গুলো। যে এরিয়াটাতে আসছি এটা আমেরিকার ক্যালিফোর্নিয়ার বে এরিয়া। চলেন এরিয়াটাকে ঘুরে দেখাই, তারপরে এই এরিয়া সম্পর্কে অনেক তথ্য দিব, প্লাস এই টাউন হাউসটা ঘুরে দেখাবো এবং এই টাউন হাউসটার কেমন প্রাইসে বাজারে আসছে এবং কেমন দামে বিক্রি হতে পারে সেটারও একটা ধারণা দেব। ক্যালিফোর্নিয়াতে না থাকলে আমি কখনোই বুঝতে পারতাম না যে ক্যালিফোর্নিয়াতে, মানে বিশেষ করে বে এরিয়াতে বাড়িঘরের দাম কি পরিমাণ হইতে পারে। এই ছোট্ট একটা টাউন হাউসের যদি দাম শুনেন আপনারা অবাক হয়ে যাবেন। ক্যালিফোর্নিয়ার বে এরিয়ার টাউন হাউস বলেন, সিঙ্গেল হাউস বলেন আর কন্ডো বলেন, খুবই দাম অন্য অন্য জায়গার তুলনায়। অবশ্য হওয়ার কারণও হলো এখানে তো বড় বড় কোম্পানিগুলো আছে এবং ম্যাক্সিমাম কোম্পানির হেড অফিসই কিন্তু ক্যালিফোর্নিয়ার বে এরিয়াতে, যার কারণে মানুষের সংখ্যাও বেশি এবং জিনিসপত্রের দামও বেশি। খাবারের দামের চাইতে থাকার জায়গার দাম বড্ড বেশি। বাড়ি যদি আপনারা ভাড়া নিয়ে থাকতে চান সেক্ষেত্রে আপনার এক রুমের বাসা 3 থেকে 3,500 ডলারের মতো গুনতে হবে। এই এরিয়াগুলোতে বাড়ি ভাড়া নিয়ে থাকতে চাইলে পারে বাংলা টাকায় 3 লাখ টাকা আপনার ধরতেই হবে। আবার ডিপেন্ড করে আরও বেশি হতে পারে যদি স্কুলগুলোর রেটিং ভালো থাকে। যদি নেন 2 রুমের বাসা তাহলে একটু প্রাইসটা বেশি পড়ে। আর এরিয়া ভিত্তিকও যে একটু আগে বললাম, যদি এরিয়া ভালো না হয় তখন আবার প্রাইসটা কম থাকে, তবে অনেক কম না কিন্তু ওই 200-100 ডলার আর কি কম বেশি হয়। আজকে যে টাউন হাউসটা দেখাচ্ছি এটা খুব বিশাল বড় কিন্তু না, ছোটখাটো কিন্তু কিউট। এই এরিয়ার কারণে এই বাড়িটা অনেক দামে বিক্রি হবে, কারণ এই এরিয়াটা খুবই দামি একটা এরিয়া। এই আশেপাশের এরিয়াটাতে বড় বড় কোম্পানির সিওরা কিন্তু থাকে।
আপনারা সবাই জানেন রিসেন্টলি আমার বেবি হয়েছে। বেবি হওয়ার কারণে প্রতিটা মায়েরই কিন্তু পেটে স্টিচ মার্ক পড়ে। এই দাগটা দূর করার জন্য কাকলি বিজনেস শপ থেকে আমি এন্টি স্টিচ মার্ক ক্রিমটা ব্যবহার করছি। শুধু যে প্রেগনেন্ট অবস্থাতে স্ট্রেচ মার্ক পড়ে তা না, কিন্তু যারা একটুখানি মোটা হেলদি, এছাড়াও অন্যান্যদেরও হাতে, গলায়, ঘাড়ে ফেটে যাওয়া কালো দাগটি পড়ে। এই দাগটি দূর করার জন্য আপনারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। আমি উপরে পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারা নিতে পারেন।
যে টাউন হাউসটা আপনাদেরকে দেখাচ্ছি, এই টাউন হাউসটা বাজারে আসছে 1.1 মিলিয়ন ডলারে, বাট বিক্রি হবে এর চাইতেও বেশি। কারণ একে হচ্ছে এরিয়া ভালো, দুই হচ্ছে এইখানকার স্কুল ডিস্ট্রিক্ট ভালো, যার কারণে মানুষজন এই বাড়িটা পছন্দ করবে। বাড়ি যেমনই হোক, যদি স্কুল ডিস্ট্রিক্ট ভালো হয় তাহলে এখানকার মানুষ সেই বাড়িকে 3 গুণ বাড়ায় দিয়ে কিনে নেয়। বিশ্বাস করবেন না, এই সকল এরিয়াতে যখন বাড়ি বাজারে আসে সর্বোচ্চ এক সপ্তাহ থাকে না, 3-4 দিনের ভিতরেই বাড়ি কেউ না কেউ কিনে নিয়ে নেয়। আর এমন পরিমাণ বেশি টাকা দিয়ে সবাই অফার করে, যে আগে অফার করবে তারই হয়ে যায়। আর এই বাড়িটা তো খুবই তাড়াতাড়ি বিক্রি হবে, কারণ এই বাড়ির সিনারিটার জন্য। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye, tata.